নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকে নিয়ে আসছি গণিত থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা চেনার উপায়। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এমন প্রশ্ন থেকেই থাকে। চারটি অপশান থাকে এ বি সি ডি, কোনটি মূলদ সংখ্যা জানতে চাওয়া হয়, আবার কোনটি অমূলদ সংখ্যা জানতে চাওয়া হয়। বিষয়টি নিয়ে আমাদের যদি সঠিক ধারণা না থাকে আমরা কিন্তু সঠিক উত্তর করতে পারবো না। যদি এমনটি থাকে চারটি option A, option A root thirteen, option B root five by three, option C root eight by seven and option D root twenty seven by root forty eight. কোনটি মূলদ সংখ্যা? এর মধ্যে একটি কিন্তু মূলদ সংখ্যা আছে। কি করে বুঝবো? তাহলে আমাদের একটু জানতে হবে। তার আগে আমি কয়েকটি কথা বলে নেব মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নিয়ে। সমস্ত পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। সমস্ত পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কোনগুলি? আমরা সংখ্যা রেখা শিখেছি, ক্লাস সিক্সের বইয়ে আছে সংখ্যা রেখা। এটা জিরো, এবার ডান দিকে যাচ্ছি, যত খুশি যাওয়া যেতে পারে। এদিকটা প্লাস পজিটিভ দিক, one plus two plus three plus four, এইভাবে আমরা যত খুশি যেতে পারি। এইবার এদিকে আসছি, জিরোর বাঁ দিকে চলে আসছি, minus one minus two minus three minus four minus five, এদিকে মাইনাস যত খুশি চলে যাচ্ছে। এগুলো আমরা জানি, এগুলো কিন্তু সবই পূর্ণ সংখ্যা। তার চিহ্ন যাই হোক, প্লাসই হোক আর মাইনাসই হোক বা জিরোই হোক, সবই এগুলো পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যাগুলি সবই কিন্তু মূলদ সংখ্যা, সব এগুলো মূলদ সংখ্যা। ভগ্নাংশে আসবো। তাহলে এইবার আসছি আরো একটি সহজ উপায়ে, কোনো সংখ্যা কি কোনো সংখ্যাকে আমরা যদি পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি, এই যে পি পি বাই কিউ আকারে আমরা যদি প্রকাশ করতে পারি, তাহলে সেই সংখ্যাটি কিন্তু অবশ্যই মূলদ সংখ্যা। পি বাই কিউ বিষয়টা কি? পি বাই কিউ আকারে যখন পি এবং কিউ পূর্ণ সংখ্যা, পি এবং কিউ পূর্ণ সংখ্যা হতে হবে, পূর্ণ সংখ্যা অবশ্যই পূর্ণ সংখ্যা হতে হবে, পি এবং কিউ পূর্ণ সংখ্যা হবে, কিন্তু খেয়াল রাখতে হবে কিউ এর মান Q Q not is equal to zero, Q এর জিরোটাও কিন্তু পূর্ণ সংখ্যা, সংখ্যা রেখায় আছে জিরো, কিউ এর মান জিরো কিন্তু হলে হবে না মূলদ সংখ্যা, কারণ কোনো সংখ্যাকে আমি একটি সংখ্যা নিচ্ছি থ্রি বাই জিরো, কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করলে মানটা অবাস্তব হয়ে যায়, অসংজ্ঞায়িত। তাহলে যখন পি এবং কিউ পূর্ণ সংখ্যা হতে হবে, কিন্তু Q not is equal to zero, Q এর মান জিরো কিন্তু হওয়া যাবে না। পি এর মান জিরো হতে পারে, ওটায় কোনো সমস্যা নেই, পি জিরো হতে পারে, কিন্তু কিউ এর মান জিরো হলে কিন্তু সেটি মূলদ সংখ্যা হবে না, অবাস্তব সংখ্যা চলে আসবে। এইবারে আসছি পি বাই কিউ আকারে প্রকাশ বিষয়টি। আমরা একটি সংখ্যা নিলাম নাইন, এটা পি, তাহলে কিউ কত আছে? কিউ নেই, আমরা ওয়ান ধরতেই পারি, নাইন বাই ওয়ান এর ভ্যালুটা তো নাইনই, তাহলে এটি একটি মূলদ সংখ্যা। আবার কেবলমাত্র নাইন লিখছি, এটি তো একটি পূর্ণ সংখ্যা, সংখ্যা রেখা সিরিজে ছিল, সেদিক থেকে নাইন মূলদ সংখ্যা। তাহলে যেটা দাঁড়ালো সমস্ত পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা। আর যদি থ্রি বাই ফোর হয়, এটা কি? থ্রি বাই ফোর এটাও মূলদ সংখ্যা, পি এর মান থ্রি, কিউ এর মান ফোর, অর্থাৎ সকল ভগ্নাংশ মূলদ সংখ্যা, সকল ভগ্নাংশ মূলদ সংখ্যা। কিন্তু অসীম দশমিক সংখ্যা থাকলে, অসীম দশমিক সংখ্যা দিয়ে গঠিত কোনো ভগ্নাংশ, বিষয়টা নিয়ে আসছি, অসীম দশমিক সংখ্যা যদি এমনটি হয় six point two three five nine, অসীম, অসীম শেষ নেই, এটি কিন্তু অমূলদ সংখ্যা। এটিকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না। যদি এমনটি থাকে five two point three four five six nine five two eight, এইভাবে চলতে থাকে, অসীম দূরত্ব পর্যন্ত চলতে থাকে, তাহলে কিন্তু এটি অমূলদ সংখ্যা হবে। আর কোনটি অমূলদ সংখ্যা হবে? যদি এমনটি থাকে রুট থ্রি এর ভ্যালুটা কত? এর ভ্যালুটা পূর্ণ সংখ্যায় আমরা পাবো না, তাই রুট থ্রি হবে অমূলদ সংখ্যা। রুট টু এর ভ্যালুটাও আমরা পূর্ণ সংখ্যায় পাবো না, যেটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। এর একটা ভ্যালু ভ্যালু আছে আমরা জানি, এরও একটা ভ্যালু আছে, পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, তাই এগুলি অমূলদ সংখ্যা, অবশ্যই অমূলদ সংখ্যা। কিন্তু যখন লিখবো রুট নাইন, এটা তো থ্রি আসছে, এটি পূর্ণ সংখ্যা, রুট নাইনটা কিন্তু মূলদ সংখ্যা। কেন? এর একটি মান রয়েছে যেটি পূর্ণ সংখ্যা, এটাকে আমরা আবার থ্রি বাই ওয়ান আকারে প্রকাশ করতে পারি, থ্রি বাই ওয়ান আকারে প্রকাশ করতে পারি। দুটো যুক্তিতে এই রুট নাইনটা দুটো যুক্তিতে মূলদ সংখ্যা, এটার একটা এটা পূর্ণ সংখ্যা আসছে এটি, এবং পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, এটি মূলদ সংখ্যা। এইবার অনেকগুলি সংখ্যা যদি মিশে থাকে, নিয়ে নিলাম root nine, root seven, root thirteen, root forty five, root eighty one, root one double four, root one one zero. এর মধ্যে মূলদ সংখ্যা কোনগুলি? সবারই কিন্তু রুট, সব সংখ্যাগুলি রুটের মধ্যে আবদ্ধ রয়েছে, তাহলে মূলদ সংখ্যা কোনগুলি? রুট নাইনটা মূলদ সংখ্যা, ওখান থেকে আমরা থ্রি পাবো একটি পূর্ণ সংখ্যা। রুট সেভেন থেকে কোনো পূর্ণ সংখ্যা আমরা পাবো না, যেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। তাই রুট থাকা সত্ত্বেও রুট সেভেন কিন্তু অমূলদ সংখ্যা, রুট থার্টিন অমূলদ, রুট ফর্টি ফাইভ অমূলদ, কিন্তু রুট এইটটি ওয়ান মূলদ সংখ্যা। নাইন আসবে, রুট এইটটি ওয়ান থেকে আমরা নাইন পাবো, তাই রুট ওয়ান ফর্টি ফোর এটি মূলদ সংখ্যা, আর রুট ওয়ান ওয়ান জিরো এটি অমূলদ সংখ্যা। এইবার আসছি root twenty seven, root twenty seven by root forty eight, এইটা মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা? এটা মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা? দেখা যাক। রুট টোয়েন্টি সেভেন, এটাকে আমরা, এটা দুটো রুট আছে, এটাকে আমরা একটা রুট দিয়ে দিতে পারি, বড় একটা রুট দিয়ে দিলাম, twenty seven by forty eight লিখলাম, পুরো অংশটা একটি রুটের মধ্যে লেখা হয়েছে। এবার এটাকে আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করে নেব।
আমরা যদি এটাকে লঘিষ্ঠ করি, তিন নয় সাতাশ, তিন দিয়ে এটাকে কাটলে নাইন হবে আর এটা দিয়ে ষোলো হবে, তাহলে রুটের মধ্যে কত লিখতে পারছি? সমান is equal to root nine by sixteen, এইটা আসছে। এইবার রুট নাইনটা থেকে আমরা কত পেতে পারি? তিন পেতে পারি, আর রুট ষোলো থেকে কত পেতে পারি? ফোর পেতে পারি। তাহলে তিনের চার আমরা পেয়ে গেলাম, থ্রি বাই ফোর পেয়েছি। এটি তো পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলাম। তাহলে এই যে ফিগারটি, এটিও কিন্তু মূলদ সংখ্যা। দেখে খুব সহজেই বলে দেওয়া যাবে না এটি মূলদ সংখ্যা, একটু ক্যালকুলেশন করে নিতে হবে, তবেই বোঝা যাবে এটি মূলদ না অমূলদ। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এই ধরনের থাকে অপশানের মধ্যে। ব্যাপারটা আশা করছি বোঝাতে পেরেছি। সমস্ত পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, সমস্ত ভগ্নাংশ মূলদ সংখ্যা, আর অসীম দশমিক সংখ্যাগুলি অমূলদ সংখ্যা। যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা সম্ভব সেগুলি মূলদ সংখ্যা, আর যে সমস্ত রুটবদ্ধ সংখ্যার রুটে রুটের মধ্যে রয়েছে যাদের নির্দিষ্ট কোনো মান নেই, সুনির্দিষ্ট নির্দিষ্ট কোনো মান নেই, যেমন রুট থ্রি এর নির্দিষ্ট কোনো মান নেই, root five, root seven, root eleven, এইগুলি সব অমূলদ সংখ্যা, এগুলি সব অমূলদ সংখ্যা যাদেরকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না। এই ছিল আজকের বিষয়। আবার আসছি পরবর্তী কোনো বিষয় নিয়ে।